দুই হাজার দুই সালে যদি ভোটার লিস্টে নাম নাও থাকে, একদম তিন সালে, চার সালে, পাঁচ সালে, ছয় সালে, আট সালে, নয় সালে, দশ সালে, এগারো সালে, যে সালেই উঠুক না কেন, তার মা বাবার নাম মোটে না থাকুক, যদি সে সিএতে আবেদন করে নাগরিক কার্ড পায়, তাহলে এসআইআর এ তার নাম কাটা যাবে না। এবার বুঝুন যে সিএটা উদ্বাস্তুদের জন্য কত প্রয়োজন, এক্ষুনি করা উচিত। যারা এখনো করেনি, একেবারে এখনই তাদের অ্যাপ্লাই করা উচিত।
শাসক দল ভ্রান্ত করছে মানুষকে, যাদের আধার কার্ড, ভোট কার্ড আছে তাদের এই সিএতে আবেদন করার প্রয়োজন নেই। কি বলবেন এটা নিয়ে আপনি?
আমরা সুপ্রিম কোর্টের রায় দেখেছি, আমরা মাননীয় বিচারপতি অমৃতা সিনহার রায় দেখেছি। এই আধার কার্ড, ভোটের কার্ড, প্যান কার্ড এগুলো যদিও নাগরিকত্বের প্রমাণ আমি ধরে নিলাম, কিন্তু যখনই এর সাপোর্টিং কাগজ আপনি দেখাতে না পারবেন কি দিয়ে করেছেন, ওগুলো তখন বাতিল হয়ে যাবে বাবা, এতে কাজ হবে না। ওরা শাসক দল যেটা বলছে মিথ্যা কথা বলছে। আমার সামনাসামনি বসিয়ে দেন, আপনার আর বাংলাতে বসিয়ে দেন। আমি আর বাংলাকে শ্রদ্ধা করি, রিপাবলিক বাংলা আমার মানে ভগবানের মতো চিন্তা করি। যারা একেবারে সত্যি সত্যি কথা চোখে চোখ রেখে বলে, তারা মিট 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 ওই রকম ওই ওই রকম চ্যানেল তারা না। আমার মুখোমুখি মাননীয় মুখ্যমন্ত্রীকে বসিয়ে দেন, সিএএ এসআইআর নিয়ে যদি আমাকে ঠকিয়ে দিতে পারেন, আমি ওনার জুতো দাঁত দিয়ে কামড়ে নিয়ে আমার এমএলএ পদ ছেড়ে দিয়ে চলে আসবো। এই এসআইআর থেকে বাঁচতে গেলে একমাত্র উদ্বাস্তুদের বাঁচার একমাত্র পথ, তার নাম সিএএ তে আবেদন করা। এটুকুই আমি বলছি। হরিবল হরিবল।